প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের পাঁচ পৃষ্ঠার দ্বিতীয় অধ্যায় শীত প্রকৃতির রূপ নিয়ে। শীতের হাওয়া লাগলো নাচন আমলকির এই ঢালে ঢালে, পাতাগুলি শিরশিরিয়ে জড়িয়ে দিল তালে তালে। এই বিখ্যাত উক্তি দুটি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর শীত সম্পর্কে। শীত মানে পাতা ঝরার গান। শীত আসার আগে যে গাছগুলোকে আমরা অসংখ্য সবুজ পাতায় ভরা দেখেছিলাম, শীতের আগমনে সে গাছগুলো সবুজ পাতা ধীরে ধীরে হলুদ হয়ে ঝরে পড়ে, শুকিয়ে হয়ে যায় ধূসর রঙের। এটি প্রকৃতিতে শীতের একটি রূপ। এ সময় কুয়াশার চাদর ঢাকা পড়ে যায় চারদিক। ঘাসের উপর পড়ে থাকা শিশির বিন্দু ভোরের প্রথম সূর্য আলো ছড়ায়, তার সাথে প্রকৃতিতে বুলিয়ে দেয় উষ্ণতার পরশ। এ সময় সূর্যের মতো উষ্ণতা সবার মাঝে ছড়িয়ে দিতে আমরাও সকলকে জড়িয়ে রাখি ভালোবাসার উষ্ণতায়। শীতের সময় হাজার মাইল পাড়ি দিয়ে শীতের দেশের পাখিরা এসে ভিড় করে আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে। এদের অতিথি পাখি বলে। অতিথি পাখিদের ভিন্ন ভিন্ন আকার, আকৃতি, রং, বিভিন্ন রকমের সুর আর ভঙ্গি দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। এদের ভালোবাসা দিয়ে বাঁচিয়ে রাখাটাও আমরা শিখি শীতের প্রকৃতি থেকে। তোমরা কি শীতের পিঠাপুলি, খেজুরের রস খেয়েছ? শীতের সময় ঝরে পড়া শুকনো পাতার উপর দিয়ে হেঁটেছ? শুকনো পাতার উপর দিয়ে হাঁটলে তৈরি হয় এক ছন্দময় শব্দ। কতই না ভালো লাগে সেই শব্দ। এবার এ সময় পাতাহীন গাছের ডালপালাগুলো দেখলে মনে হয় কোনো শিল্পী প্রকৃতি জুড়ে এঁকে দিয়েছেন আঁকা বাঁকা হাজার রেখা। সেই আঁকা বাঁকা রেখার পেছনে কুয়াশা ঢাকা চাদরটা যখন মাঝে মাঝে উকি দেয়, তখন তাকে ঘিরে তৈরি হয় এক আলো আঁধারের গল্প। এটা অনেক সুন্দর একটা দৃশ্য, তোমরা দেখবে। শীত প্রকৃতির এই রূপটি এবার আমরা আনন্দধারা দেখা গাছটির মধ্যে দিয়ে অনুভব করার চেষ্টা করব। এই অধ্যায়ে আমরা যেভাবে অভিজ্ঞতা পেতে পারি, আমরা আমাদের গাছটির পূর্বের অবস্থার সাথে শীতের সময় পার্থক্যটা বোঝার চেষ্টা করব। পার্থক্যগুলো নিয়ে একটি নতুন তালিকা তৈরি করতে পারি। কীভাবে আগের অবস্থা বর্তমান অবস্থা নিয়ে একটা তালিকা তৈরি করতে পারি। শুকনো পাতার উপর দিয়ে হাঁটা বা চলার অভিজ্ঞতা নেব। শুকনো পাতার যে ছন্দময় শব্দ, ওটা মুড়মুড় যে শব্দটা হয়, তা চাইলে বড়দের সাহায্য নিয়ে মোবাইলে বা মুঠোফোনে ধারণ করে রাখতে পারো, ওই শুকনো পাতার হাঁটা শব্দটা। আমরা শীতের প্রকৃতি এবং শীতের সময় ভালো লাগার গাছটি দেখে শীত সম্পর্কে বাস্তব ধারণা আর গভীর অনুভূতি পেলাম। যে নতুন তালিকা বা যা কিছু বন্ধু খাতার কাছে জমা রেখেছিলাম তা আমাদের কল্পনার সাথে মিলিয়ে পছন্দ মতো শিল্পকলার যে কোনো একটি শাখায় সহজভাবে প্রবেশের চেষ্টা করব। আমাদের এই ভাবনার প্রকাশ নিয়ে আমরা সহপাঠীদের সাথেও আলোচনা করব। এই অধ্যায়ে আমরা যা যা করব, কি কি কাজ করব আমরা দেখো, গাছটি এঁকে বা গাছটি সম্পর্কে লিখে গাছের শুকনো পাতা, ছোট ডালপালা, রঙিন কাগজ কেটে ছিঁড়ে তা দিয়ে কোলাজ তৈরি করব। তাহলে আমরা গাছটা আঁকতে পারি, গাছটা সম্পর্কে কিছু তথ্য লিখতে পারি, গাছের যে শুকনো পাতা আছে বা ডালপালা আছে এগুলো রঙিন কাগজ কেটে ছিঁড়ে তা দিয়ে আমরা কোলাজ তৈরি করব, গাছের একটা অবয়ব তৈরি করব। কোলাজটি বন্ধু খাতায় আঠা দিয়ে লাগিয়ে গাছটি শীতের সময় রূপকে আমরা তুলে ধরব। শীতের সময় বিভিন্ন রঙের ঝরা পাতা, শুকনো ঢাল ইত্যাদি আঠা দিয়ে কাগজে লাগিয়ে শীতের গাছ, প্রকৃতি, পাখি ইত্যাদি বিষয়ে পছন্দ মতো কোলাজ চিত্র তৈরি করে করতে পারে। তাছাড়া বিভিন্ন রঙের ঝরা পাতা কেটে আঠা দিয়ে গাছে কাগজে লাগিয়ে আমরা আমাদের মনের মতো নকশা তৈরি করতে পারি। এভাবে বিভিন্ন গাছের যে কাঠিগুলো ভেঙে পড়ে যায় সেই কাঠিগুলো তোমরা সংগ্রহ করে ঘর, বাড়ি, গাছপালা বা আকাশে পাখি উঠছে, তারপরে মনে হচ্ছে যেমন সূর্য উঠছে, সবগুলো গাছের কাঠি এগুলো আঠা দিয়ে তোমরা লাগিয়ে বিভিন্ন ধরনের নকশা বা ডিজাইন তৈরি করে সেগুলো কি করবে, তোমার বন্ধু খাতায় আঠা দিয়ে লাগিয়ে কোলাজ তৈরি করবে। দেখতে যেমন সুন্দর, তখন যখন তোমরা কাজটা করবে তোমাদের আরও অনেক বেশি ভালো লাগবে। বিভিন্ন রকমের গাছের শুকনো পাতা, ফুল, শিকড়, ডালপালা, মাটি, বালিসহ নানা উপকরণ মিলিয়ে আমাদের মনের মতো বিভিন্ন কিছুর আকৃতি বানাতে পারি।
আমাদের মধ্যে থেকে কেউ শীত নিয়ে বা শীত নিয়ে তার পছন্দের গানটি গেয়ে শোনাতে পারে। কেউ কেউ শীতের অনুভূতি, শীতের গাছ, পাখি, শীতের প্রকৃতি ইত্যাদি বিষয় নেচে অথবা অভিনয় করে দেখাতে পারে। কেউ বা আবার শীত নিয়ে নিজের ইচ্ছে মতো লিখে অথবা কোনো পছন্দের ছড়া বা কবিতা বলতে পারে। শীত প্রকৃতির রূপ বিষয়টি নিজের অনুভূতি শিল্পকলা যে কোনো একটি শাখায় প্রবেশের পর আমরা শিক্ষক সহ সহপাঠীদের অনুভূতি ও মতামত জানব। অন্য সহপাঠীদের পরিবেশনের বিষয়ে সুন্দরভাবে নিজের অনুভূতি জানাবো। এভাবে আমরা বিভিন্ন ধরনের বালি, বালির মধ্যে কাঠি দিয়ে বিভিন্ন ধরনের নকশা তৈরি করতে পারি। তাহলে এখানে পাতা, ডালপালা এগুলো আঠা লাগিয়ে আমরা বিভিন্ন ধরনের কোলাজ তৈরি করতে পারি, যা অনেক আকর্ষণীয় হবে, অনেক আনন্দদায়ক হবে। এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। আমার বাগানের প্রিয় গাছগুলো আগে সবুজ পাতায় আবৃত ছিল, যাতে আমার মন ভরে যেত। হঠাৎ শীতে আসার সাথে সাথে পাতাগুলো হলুদ হয়ে নিচে ঝরে পড়ে। এই পাতাগুলো নিচে পড়ে শুকিয়ে মসমসে হয়ে গেছে। এগুলোর উপর দিয়ে হাঁটলে মনে হয় আমি হাওয়ায় দুলছি। শুকনো পাতার উপর হাঁটার শব্দ আমার হৃদয়কে নাড়া দিয়েছে। ঝরে পড়া পাতা ও ঢালপালা ঢালপালাকে আঠা দিয়ে কাগজে আটকে নানা নকশা তৈরি করেছি। শীতের সকালে বন্ধুদের সাথে হাঁটতে বের হওয়া, গান গাওয়া, শীতের শুভ্রতা আমাকে দারুণভাবে মুগ্ধ করেছে। বাড়িতে মায়ের হাতের পিঠাপুলি মজা খেয়েছি, অর্থাৎ মজা করে খেয়েছি। সবচেয়ে ভালো লাগে ভালো লেগেছে রসের পায়েস, যা আমার জীবনের সেরা পায়েস। বিশেষ করে শীতের সকালের কুয়াশা ঘেরা প্রকৃতি যেন এক মায়াবী পৃথিবী। চারদিকে শুধু শুভ্রতা, দুই বা তিন হাত দূরের জিনিস যেন দৃষ্টি অগোচর হয়ে পড়ে। একটু রোদের অপেক্ষায় থাকি। সূর্য উঠলে দাদুকে নিয়ে রোদ পোহানো কিংবা আগুন জ্বালিয়ে আগুন পোহানোর স্মৃতি অনেক আনন্দ দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।